সুপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহর রহমতে ভালোই আছেন। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি গুরুত্বপূর্ণ ৫টি দোয়া পর্ব ৫। আপনারা যদি আমার এই সিরিজের, এই দোয়ার সিরিজের আগের পর্বগুলো না দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ভিডিও তৈরি করা আছে, সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন। ভিডিওতে একটি লাইক দিয়ে চলুন শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, ১ নম্বরে রয়েছে মুসাফার দোয়া, মুসাফা করার দোয়া। সেটা হচ্ছে ইয়াকফিরুল্লাহু লানা ওয়া লাকুম, যার অর্থ হে আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। ২ নম্বরে রয়েছে কাউকে বিদায় দেওয়ার দোয়া, আস্তাউদিউল্লাহ দিনকা ওয়া আমানাতাকা ওয়া আখিরা আমলিকা। এটির অর্থ তোমার দিন, ঈমান ও সর্বশেষ আমলের ব্যাপারে আমি আল্লাহ তাআলাকে আমানতদার নিযুক্ত করলাম। অর্থাৎ এই দোয়াটির ভাবার্থ দাঁড়ায় যে আমি তোমাকে আল্লাহর হেফাজতে, আল্লাহর উপর ভরসা করে রেখে গেলাম। ৩ নম্বরে রয়েছে যানবাহনে চড়ার দোয়া। সেটি হচ্ছে সুবহানাল্লাজি সাকরালা লানাহা ওয়া ওয়াজা ওমা কুন্না লাহু মুকরিন ওয়া ইন্না ইল্লা রব্বিনা লামুকুলদিন। এ দোয়াটির অর্থ, হে আল্লাহ, মহান সত্তার পবিত্রতা যাপন করছি, যিনি আমাদের জন্য একে বশীভূত করে রেখেছেন। আমরা একে বশীভূত করতে সক্ষম নই, বস্তুত আমরা তার দিকে প্রত্যাবর্তন করছি। যে কোনো ধরনের যানবাহনে চড়ার সময় আমরা এই বর্ণিত দোয়াটি পড়তে পারি। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য ভিডিওর এ পর্যায়ে একটি টিপস, সেটি হচ্ছে আমরা যখন উপরের দিকে উঠব, সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠব, তখন উপরে ওঠার সময় বলবো আল্লাহু আকবার, আর নিচে নামার সময় সুবহানাল্লাহ পড়ব।
এবার হচ্ছে 4 নাম্বার। 4 নাম্বারে রয়েছে আস্তাগফিরুল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহু হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। এটির অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, তিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছে আমরা তওবা করি। আবার শুধু আস্তাগফিরুল্লাহ বলা যেতে পারে, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার ক্ষেত্রে শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ এটি বললেও হয়। প্রিয় বন্ধুরা, 5 নাম্বার এবং সর্বশেষে রয়েছে আল্লাহর শুকরিয়া আদায় করার দোয়া। সেটি হচ্ছে আল্লাহুম্মা মা হাসবা বিন মিন নিম্মাতিন আও বিদাহিম মিন খলকিহা ফামানিকা ওয়াদাকা লা শরীকা লাকাল হামদু আলাকাল শুক্রু। উক্ত দোয়াটির অর্থ, হে আল্লাহ, এই সকালকে আমার মাঝে বা আপনার যে কোনো সৃষ্টির মাঝে যা কিছু নিয়ামত সব আপনার তরফ থেকে, আপনি একক, আপনার কোনো শরিক নেই, সুতরাং আপনার প্রশংসাই আপনারই কৃতজ্ঞতা, আপনারই প্রশংসা, আপনারই কৃতজ্ঞতা। বর্ণিত এই দোয়াটি পড়ে আমরা মহান আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে ফলো মাস্ট। মহান আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক। জাযাকাল্লাহু খাইর। আজকের মতো আল্লাহ হাফেজ।